Job News And Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। ডাব্লিউবি প্রাইমারি টেট ইন্টারভিউ দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি কত থাকবে, কবে ইন্টারভিউ হবে, এই নিয়ে অনেকেই ফোন এবং মেসেজ করেছিলে। তোমরা অনেকেই চিন্তিত যে ভ্যাকেন্সি কত থাকবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, অফিসিয়ালিভাবে কোনো রকম ভ্যাকেন্সি অ্যানাউন্স হয়নি। ভ্যাকেন্সি অ্যানাউন্স যখন নোটিফিকেশান বের হবে তখন তোমরা জানতে পারবে। এখন কোনো রকমভাবে কোনো জায়গা থেকে অফিসিয়ালি আসেনি, এটা জাস্ট একটা অনুমান মাত্র। সমস্ত দিক থেকে বিবেচনা করে বলা হচ্ছে পনেরো থেকে কুড়ি হাজারের মতো ভ্যাকেন্সি থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং তোমাদের যেটা হবে, একটা সিটের জন্য তিনজনের লড়াই হবে, অর্থাৎ একটা সিটের জন্য তোমাদেরকে তিনজনের লড়াই, মানে বুঝতে পারছো কম্পিটিশনটা কিন্তু অনেকটাই বেশি হবে। অর্থাৎ এখানে এক তিনজনের মধ্যে একজন চাকরি পাবে, দুজন পাবে না, এমনটা কিন্তু হতে চলেছে। কম্পিটিশন কিন্তু খুব হার্ড হবে এবং এখানে ইন্টারভিউটাই মেন, অর্থাৎ ইন্টারভিউতে যে দশটা নাম্বার রয়েছে সেটাই ইম্পর্টেন্ট, কারণ এই দশটা নাম্বারেই তুমি এগিয়ে যাবে। অর্থাৎ দশটা নাম্বারের মধ্যে যে বিষয়টা রয়েছে সেটা বলে রাখি, দশটার মধ্যে পাঁচটা নাম্বার রয়েছে তোমার ডেমো রয়েছে, আর পাঁচটা নাম্বার রয়েছে মৌখিক প্রশ্ন উত্তর রয়েছে, অর্থাৎ টোটাল দশটা নাম্বার রয়েছে। এই দশটি নাম্বারে তোমাকে ভালো করতে হবে, যদি ভালো করতে না পারো তাহলে কিন্তু পাবে একজন চাকরি তো অবশ্যই পাবে এবং দুজন পাবে না। তার পিছনে কারণ কি রয়েছে সেটা তুমি তখন বুঝতে পারবে। এখন থেকে যারা প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে, কারণ তোমাদের ইন্টারভিউ যতটা সম্ভাবনা রয়েছে ভোটের আগে নোটিফিকেশান আসবে এবং হয়েও যাবে। আর ইন্টারভিউ সিলেবাস কিন্তু অনেকটাই বড়। ইন্টারভিউ সিলেবাস কিন্তু পরীক্ষার মতো নয় যে নির্দিষ্ট কোনো সিলেবাস রয়েছে। ইন্টারভিউ কিন্তু কোনো রকম নির্দিষ্ট সিলেবাস হয় না। এবার এখানে তোমাকে সিলেবাস কীভাবে হয় না হয় সেগুলো আমরা তোমাকে বলে দেবো, কারণ ইন্টারভিউ যে সিলেবাসটা সেটা কিন্তু তোমার নিজের সম্বন্ধ থেকে শুরু হয়, তোমার সাবজেক্ট থেকে শুরু হয়, জেলা থেকে শুরু হয় এবং ডেমো থেকে শুরু হয়। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু একটা সিলেবাস তৈরি হয়, যেটা কিন্তু অফিসিয়ালি কোনো রকম সিলেবাস নেই। তাই তোমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে এবং মনে রাখার বিষয়টা রয়েছে। তুমি যদি এখন থেকে না পড়ো তোমার মনে থাকবে না, মনে না থাকলে তুমি বলতে পারবে না। তার থেকেও একটা বড় বিষয় হচ্ছে যে স্পিকিং, বলার ক্যাপাসিটি, বলার ক্যাপাসিটি যদি তোমার ভালো না থাকে তাহলে কিন্তু তুমি ইন্টারভিউতে ভালো নাম্বার তুলতে পারবে না। কারণ ইন্টারভিউতে ম্যাক্সিমাম চার থেকে পাঁচটা মিনিট তুমি সময় পাবে, এটা গড় বলছি, অ্যাভারেজ বলছি। এই চার থেকে পাঁচটা মিনিটের মধ্যে তুমি যদি ভালো ইমপ্রেশন দিয়ে না আসতে পারো তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ ভালো হবে না, আর তুমি নাম্বারও পাবে না। ম্যাক্সিমাম ইন্টারভিউতে নাম্বার নয় থেকে দশও পাওয়া যায়, কিন্তু দশটা খুব রেয়ার, কম, কিন্তু নয় নাম্বার কিন্তু পাওয়া যায়। আর সবথেকে লোয়েস্ট হচ্ছে দু নাম্বার, দেড় নাম্বার, এরকম কিন্তু পাওয়া যায়। তুমি যদি ইন্টারভিউ অ্যাটেন্ড করো তাহলে দেড় নাম্বার থেকে দু নাম্বার পেতে পারো, যদি তোমার হালকা একটু তুমি যদি বলতে পারো আর যদি একটু অভিজ্ঞতা থাকে। আর তুমি যদি কিছুই না বলতে পারো এক নাম্বারও পেতে পারো, ঠিক আছে? তাই এখন থেকে প্রস্তুতি নাও, নাহলে কিন্তু হবে না। আর একটা বিষয় হচ্ছে তোমাদের এক্সট্রা কারিকুলাম, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক্সট্রা কারিকুলামে এক নাম্বার পাওয়া মানে তুমি অনেক হাজার হাজার প্রার্থীর থেকে এগিয়ে যাবে। তার কারণ হচ্ছে এক্সট্রা কারিকুলামের যে সার্টিফিকেট সেটা কিন্তু একশো জনের মধ্যে একজনেরই কিন্তু ভ্যালিড হয়, একজনেরই ভ্যালিড হয়। তাই এই বিষয়ে তোমরা ফোকাস করতে পারো, চেষ্টা করতে পারো, তাছাড়া কিন্তু হবে না। কারণ অনেকের একাডেমিক্স কম রয়েছে, ঠিক আছে? তাই অনেকে একাডেমিক কম রয়েছে, আমাকে ফোনও করেছিল, মেসেজ করেছিল। আমি বললাম স্পোর্টসের তোমরা দেখতে পারো, ন্যাশনাল স্টেট লেভেলের, অথবা কোনো ইনস্ট্রুমেন্ট হতে পারে, কিংবা কোনো জাতীয় ন্যাশনাল ম্যাগাজিনে হতে পারে। হ্যাঁ, এগুলো তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু হতে পারে। সময় আছে হাতে, এখন সময় কিন্তু থাকবে না। অনেকের আমাদের দু তিনজনের কিন্তু সার্টিফিকেট রয়েছে, যাদের কিন্তু স্টেট লেভেল ন্যাশনাল লেভেলের স্পোর্টসের সার্টিফিকেট রয়েছে, তারা কিন্তু এক নাম্বার পেয়ে যাবে। কিন্তু একটা কথা বলে রাখি, তোমার যদি একই ক্যাটাগরিতে দু তিনটে সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু তুমি এক নাম্বারই পাবে। অর্থাৎ তোমার স্পোর্টস ক্যাটাগরিতে যে যদি তোমার তিনটে সার্টিফিকেট থাকে তাও কিন্তু এক নাম্বার পাবে। কারো যদি এনসিসি থাকে তাহলে কিন্তু এক নাম্বার পাবে। এনসিসি এ বি সি যে কোনো একটা থাকলেই হবে, কিন্তু এক নাম্বার পেয়ে যাবে। একটা নাম্বার যে কত গুরুত্বপূর্ণ সেটা কিন্তু কাট অফ যখন তৈরি হবে, যখন লিস্ট দেবে, প্যানেল প্রকাশ হবে, তখন বুঝতে পারবে। হ্যাঁ, আর একাডেমিক এবং প্রশ্নভুল যে বিষয়গুলো রয়েছে সেই প্রশ্নভুল মামলা নিয়ে আমি কিছুদিন পরে ভিডিও দেবো তোমাদেরকে। ভুল মামলায় তোমাদের নাম্বার বাড়বে কি বাড়বে না সেটা নিয়ে আলোচনা করব। যদি কমে যায় কমার সম্ভাবনা রয়েছে কি না, কিন্তু কমার সম্ভাবনা নেই, আমি আগেও বলেছি বাড়ার সম্ভাবনা রয়েছে একটু, কিন্তু কমার সম্ভাবনা নেই। বেশ, এবার হচ্ছে তোমাদের কাট অফ নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিলে। কাট অফ আমি একটু আগেই তোমাদের কি বললাম যে একটা সিটের জন্য তিনজনের লড়াই হবে, কাট অফ কিন্তু ভালো যাবে, অর্থাৎ দুজন এমন থাকবে যারা কিন্তু চাকরি পাবে না, চাকরি না পেয়ে তাদেরকে আবারও দু তিন বছর চার বছর পাঁচ বছর অপেক্ষা করতে হবে। মধ্যে যদি পড়তে না চাও তাহলে এখন থেকে প্রস্তুতি নাও। আমাদের প্রাইমারি ইন্টারভিউ জয় ব্যাচ শুরু হয়েছে, জয় ব্যাচ যদি ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো প্রাইমারি ইন্টারভিউ বলে। এখন ফিস কিন্তু কম রয়েছে পাঁচশো টাকা এবং মান্থলি রয়েছে পঞ্চাশ টাকা। এটা কিন্তু ইন্টারভিউ পর্যন্ত চলবে, ইন্টারভিউ আগে কিন্তু ফিস বেড়ে যাবে। তাই তোমরা যদি প্রস্তুতি নিতে চাও এখন থেকে নিতে পারো। কাট অফ বিষয় যদি বলি তাহলে কাট অফ আমি আগেও বলেছি কাট অফ কেমন যাবে। কাট অফ তোমাদের জেনারেলদের ক্ষেত্রে ম্যাক্সিমাম যাবে তেত্রিশ প্লাস, ম্যাক্সিমাম তেত্রিশ প্লাস যাবে। এবং এখানে ওবিসি বিষয়টা রয়েছে, যেহেতু কেস চলছে তাই এখন কিছু আমি বলছি না। ওবিসিদের একটা সুযোগ ছিল যদি তারা বাতিল হয়ে যায়, মানে এই বিষয়ে তারা যদি বাতিল হয়ে যায় তাদের কাট অফও কিন্তু একটু বেশি যাবে, অর্থাৎ তারা জেনারেল ক্যাটাগরিতে চলে আসতে পারে, সম্ভাবনা রয়েছে। কিন্তু কোর্ট কী রায় দেয় সেটা ইম্পর্টেন্ট। কোর্টের যদি রায়টা এমন হয় যে না, যারা পরীক্ষা দিয়েছে ইন্টারভিউ দেবে তাদের জন্য এই বছরটার জন্য ছাড় রয়েছে, পরের বছর থেকে অর্থাৎ তাদের জন্য ছাড় রয়েছে, কিন্তু নতুন করে যারা পরীক্ষা দেবে ইন্টারভিউ দেবে তাদের জন্য লাগু হবে, তাহলে সেটা আলাদা বিষয়। তাহলে এখনও পরিষ্কার নয়, অর্ডার কপি কোনো রকম আসেনি। হ্যাঁ, এবং এখানে তোমাদের ওবিসি মামলার যে রায়টা রয়েছে সেটা কবে রয়েছে সেটা আমি টেলিগ্রামে জানিয়ে দেবো। এছাড়া তোমরা যদি আপার প্রাইমারি প্রস্তুতি নাও এখন থেকে নিতে পারো। আপারের জন্য কিন্তু ফ্রি ক্লাস করানো হচ্ছে, তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়েছে, টেলিগ্রামের লিঙ্কগুলো প্রোভাইড করা হয় আপার প্রাইমারি ফ্রি ক্লাস। ওকে, তাহলে এই বিষয়গুলো বলার ছিল। আর ভ্যাকেন্সি নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ভ্যাকেন্সি কিন্তু পনেরো কুড়ি হাজারের মধ্যেই থাকবে।
কিন্তু লক্ষ্য রাখতে হবে তোমাদেরকে পঞ্চাশ হাজারের মতো ভ্যাকেন্সি, কারণ পঞ্চাশ হাজার যদি ভ্যাকেন্সি দেয় তাহলে কিন্তু সবারই চাকরি হয়ে যাবে। তা না হলে কিন্তু ওই বললাম তিনজনের মধ্যে দুজন বসে থাকবে, একজনের চাকরি হবে। এবং এই দুজন আবার যে কত বছর পরে ইন্টারভিউ দেবে সেটা কিন্তু কোনো রকম গ্যারেন্টি নেই। ভোট রয়েছে, তাই তোমরা যদি একটু উদ্যোগ নাও তাহলে হয়তো ভ্যাকেন্সি একটু বাড়াতে পারে, কারণ ভ্যাকেন্সি কিন্তু অনেক রয়েছে, ক্লাস ফাইভ যুক্ত হয়েছে, হ্যাঁ ভ্যাকেন্সি অনেক রয়েছে, মাস্টারের অভাব রয়েছে। বিভিন্ন স্কুলে তোমরা দেখতে পাবে যে একটা শিক্ষক রয়েছে, দুটো শিক্ষক রয়েছে, স্কুলে কিন্তু শিক্ষকের অনেক অভাব রয়েছে। তাই ভালো করে উদ্যোগ যদি নাও তাহলে তবেই ভ্যাকেন্সি বাড়বে, তাছাড়া বাড়বে না। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।